কবুতরের মাংস ভুনা, আর এখানে দেখেন আপনার রুটি। যে দেখেন এটা হচ্ছে আপনার সর্ষের তেলের, কিন্তু সয়াবিন তেল না, আমি সয়াবিন তেল খাইতে পারি না। আর এই যে যে মাংসটা এটা, সো গাইজ দেখেন এটা হচ্ছে আপনার কবুতরের মাংস ভুনা, আর এখানে দেখেন আপনার রুটি। তো আজকের রেসিপিটা অনেকটা সুন্দর এবং অনেকটা অসাধারণ। বুঝতেই পারতেছেন কত টাকা খরচা করে এই জিনিসটা তৈরি করছি শুধু আপনাদের জন্য। রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ ফুল দেখতে হবে। দেখেন এই যে যে রুটি আমরা করলাম দুপুরে ভাত না খেয়ে করলাম এই রুটিটা খাবো। সো আর এটা হচ্ছে আপনার কবুতরের যে মাংস ভুনাটা সেটা। তো কিভাবে খাই আজকে এই ভিডিওতে করলাম লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। ওকে, তো ভিডিওটি দেখতে থাকুন। তার আগে আমি বলে নিই, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখনকাল এইটা রুটি আর এই যে যে দুইটা আছে আপনার কবুতর ভুনা এবং রুটি, এটা আমি খাইয়ে আপনাদেরকে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। ওকে, তো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন এটা আসলে অ্যাকচুয়ালি এটা কলম আপনার সর্ষের তেল দিয়ে আর কি এটা আর কি ভুনা করা হয়েছে। তো এখানে কলম আপনার কোনো প্রকার আপনার সয়াবিন তেলে যে একটা তেল থাকে, আমি যদি একটু জুম করে দেখাই তাহলে জিনিসটা হয়তো আপনারা লক্ষ্য করবেন। এই যে দেখেন এখানে কলম আপনার সয়াবিন তেলের কোনো অংশ নাই, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার সর্ষের তেল, এটা সর্ষের তেল দিয়ে তৈরি করা। আর এই রুটি যেটা সেটা হচ্ছে যে আপনার ভুট্টার আটার। তো বুঝতেই পারতেছেন, ভিডিওটি দেখতে থাকুন আর এটা কতটা স্বাদ আমি সেটা খেয়ে দেখাবো। ওকে, তো বন্ধুরা দেখেন আমি কলমে এটা এখন আর কি খাইয়ে দেখাবো। দেখেন এটা হচ্ছে আসলে এই যে দেখেন এটা হচ্ছে আপনার সর্ষের তেলের, কিন্তু সয়াবিন তেল না, আমি সয়াবিন তেল খাইতে পারি না। আর এই যে যে মাংসটা এটা কবুতরের যেটা সর্ষের তেলটা যদি আপনি পাক করে খান তাহলে কলম আপনি অনুভূতিটা বুঝবেন। ওকে, আমি যদি আর এক টুকরে খাইয়ে দেখাই তাহলে হয়তো বুঝবেন। দেখেন হুম বেশ মোটামুটি অনেকটা ভালো আছে। আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমি বললাম সব কিছু লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখা। ওকে দেখেন কারা এই যে এই যে মাংসগুলো এটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা যদি কিরকম খানা আসলে আমি জানি না, বলতে পারবো না, তবে এই ভিডিওটি একবারে পার্ট টু পার্ট আমি কলম দেখানোর চেষ্টা করলাম। আর গ্রামের ভিতরে আসলে এরকমটাই হয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যেতেছে আপনার শহরের ভিতরে রান্না করে গ্যাসের চুলা, কিন্তু এটা হচ্ছে আপনার লার্কি, মানে খুঁড়ি যাবা দিয়া পাতা দেয়া সেগুলো আর কি, মানে স্বাদটা একটু অন্যরকম অনুভূতি। আপনি যদি না খান তাহলে বিষয়টা বুঝবেন না। এই যে দেখেন হুম যদি আপনি খান তাহলে এটার যে স্বাদটা আছে সেটা হয়তো আপনি বুঝবেন। তো বলে রাখা ভালো, এটার পরবর্তীতে আপনার আরও ঠান্ডার ব্যবস্থা আছে, আমি করলাম সেগুলোও খাই, আপনারা জানেন। আজকে আর কি এই যে যে খাবারগুলো, এটা মানে অনেকটা আর কি আমার কাছে খুবই ভালো লাগছে। আমি প্রত্যেকটা সাবস্ক্রাইবার এবং দর্শককে এবং আমার ভিডিওগুলো যারা দেখেন আমি তাদেরকে বলবো, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
পানি খাই।
শুধু খালি আমার এখানে ফুড চ্যানেল যেহেতু আমি করলাম খাবারের যত আইটেমগুলো আছে সে ধরনের প্রতিনিয়ত হয়তো ভিডিও দিতে পারি না, কেননা দেখা যাইতেছে আমি কোনো রকম সময় পাই না। তো বন্ধু দেখেন ইতিমধ্যে আর কি এটা খুলে ফেলছি, আর কথাখানি খাইয়েও ফেলছি, ঠিক আছে, মানে মগেও ঢালছি, হুম দেখাচ্ছে যে, তো এই যে দেখেন আর কি মগের ভিতরে, আর এটা আর কি খাবো, গরম তো যার কারণে একটু ভালো লাগতেছে, এই যে দেখেন। তো আজকের এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বলবো ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এটা হচ্ছে আমার ঘর, আর এখানেই থাকি আমি। আজকে এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।